পাকা তাল দিয়ে যে এত সুন্দর লোভনীয় দুর্দান্ত স্বাদের মালপোয়া তৈরি হয়, ভিডিওটা না দেখলেই বিশ্বাসই করবে না। খেতে যেমন অসাধারণ হয়, টেস্ট হয় দুর্দান্ত। পাকা তাল দিয়ে যে কোনো রেসিপি বানান না কেন, এই মালপোয়া রেসিপিটা হচ্ছে সেরা রেসিপি। বড় থেকে ছোট সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পাকা তাল দিয়ে রসালো মালপোয়া। খেতে যেমন হয় অসাধারণ, টেস্ট হয় কিন্তু দুর্দান্ত। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওর মধ্যে জুড়ে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি একটা বেলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি প্রথমে এক চামচ চালের গুঁড়ো, তারপরে দিয়ে নিচ্ছি এক চামচ আটা, আরও অল্প করে আরও একটু দিয়ে নিচ্ছি, দেড় চামচ আটা দিয়ে দিলাম, এক চামচ অমুল পাউডার দিয়ে দিলাম। এই অমুল পাউডার দিলে মালপোয়ার স্বাদটাকে দ্বিগুণ বাড়াবে, তাই আমি এখানে এক চামচ অমুল পাউডার দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি তালের মাড়, যেটা আমি আগে থেকে বের করে এটাকে কড়াইতে মেরে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিচ্ছি। এই তালের মাড়টাকেও আমি ছোটো বাটির এক বাটি দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি, এটাকেও আমি এই ছোটো চামচে দুই চামচ দিয়ে নিচ্ছি। আপনারাও একটা বাটিতে কিংবা কাপে মাপ করে নিয়ে নেবেন। তো এখন দিয়ে দিচ্ছি সুজি, সুজিটাও দিয়ে নিচ্ছি এই চামচের দুই চামচ। তো এটাই আমি মাপ করে সব জিনিস দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে সব উপকরণকে মিশিয়ে নেব সুন্দরভাবে। তো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নর্মাল জল, একদম কল থেকে আনা হয়েছে, সেই জল দিয়ে নিচ্ছি। উষ্ণও নয় কিংবা গরম জলও নয়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত মেশাবেন ততই কিন্তু মালপোয়াটা ফুলবে এবং খেতে কিন্তু দারুণ হবে, ভেতরটা হবে একদম সফট। তো এইভাবে মাখতে হবে মিনিমাম দুই থেকে তিন মিনিট বন্ধুরা। দিলে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে এবং যেটা আমি দিয়েছি মোটা দানার চিনিটা, সেটাও ভালোভাবে মিশে যাবে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে চিনিটাকে গুঁড়ো করেও দিয়ে নিতে পারেন। তো লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে ভালোভাবে ফেটাতে হবে। যত ফেটাবেন মালপোয়ার ভেতরটা কিন্তু সফট হবে এবং নরম হবে এবং ফাঁপলানো হবে। এখন আমি আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রাখছি বন্ধুরা। তো আমি আধ ঘন্টার পরে চলে এসেছি, দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে। তো আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো সব উপকরণ কিন্তু ভালোভাবে মিশে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিলে মালপোয়ার গন্ধটা খুবই সুন্দর হয়। এখন দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম মৌরি। মৌরিটা মালপোয়ায় দিতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ মৌরিটাও মালপোয়ায় দ্বিগুণ টেস্ট বাড়ায়। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। আপনাদের কাছে যদি ইনো না থাকে তাহলে খাওয়া সডা এক চামচ দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইনো দেওয়ার ফলে মালপোয়াটা ফুলবে এবং ভেতরটা ফাঁপলানো হবে, তাই আমি এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফেনার মতন হয়ে যাচ্ছে। যত ফেটাবেন মালপোয়াটা ততই সুন্দর হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই মালপোয়া যদি আপনারা দোকান থেকে না কিনে এনে বাড়িতে এইভাবে বানিয়ে খান তাহলে খুবই অসাধারণ হবে খেতে। তো বন্ধুরা দেখুন চামচে একটা লেয়ার পড়ে যাচ্ছে। এইভাবে লেয়ার পড়ে গেলে বুঝতে পারবেন যে মালপোয়ার ব্যাটারটা একদমই ঠিক আছে। আপনারা যখন এই ব্যাটারটা বানাবেন যেমন এইভাবে দেখবেন যে চামচের উপরে একটা লেয়ার পড়ছে নাকি। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে নিয়েছি মালপোয়াটা ভাজার জন্য। তো সাদা তেলটাকেও ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেছে। এখন মিডিয়াম আঁচে রেখে এক চামচ দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর মালপোয়াটা ফুলে উঠছে। তো হালকা হাতে নাড়লেই একদম বলের মতন হয়ে যাচ্ছে। দেখুন আপনারা যদি এই ভাগ মাপটা ঠিক রাখেন তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে মালপোয়া তৈরি হয়ে যাবে। জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি জোর দিলে মালপোয়াটা পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে জালটাকে রাখতে হবে, দিলে সুন্দরভাবে হবে। তো মালপোয়ার এপিট ওপিট নেড়ে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন মালপোয়াটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুবই লোভনীয় হয়েছে দেখতে। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা।
মালপোয়া খেতে কিন্তু কম বেশি সবাই ভালোবাসে, তাই বন্ধুরা বাড়িতে একবার হলেও এই মালপোয়াটা তৈরি করবেন। আমি কথা দিচ্ছি একটাও মিস হবে না, সবগুলো বলের মতন ফুলবে। তো বন্ধুরা এইভাবে আমি একে একে দেখুন ছেড়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। তো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো আমি একটু নাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। আপনারা যদি ভাগ মাপটা ঠিক রাখেন তাহলে সব মালপোয়া কিন্তু বলের মতন হবে বন্ধুরা। তো এটাকেও আমি ভেজে নিয়েছি লাল করে, এখন আমি এটাকেও তুলে নিচ্ছি। এইভাবে আমি একে একে সবগুলো করে নেব বন্ধুরা। তো আরও একটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু বন্ধুরা সবসময় মিডিয়াম আঁচে রাখবেন, দিলে মালপোয়াটা খুব সুন্দর হবে। তো হালকা হাতে নাড়তে নাড়তে এটাও হয়ে গেল। তো বন্ধুরা তালের সিজন প্রায় শেষ। তাল শেষ হওয়ার আগে এইভাবে আপনারা সুন্দর মালপোয়া বানিয়ে বাড়িতে খেয়ে নিতে পারেন এবং সবাইকে খাওয়াতেও পারেন। তো এই লোভনীয় মালপোয়া বানানোর জন্য বেশি কিন্তু সময় লাগে না। হাতের কাছে যদি কয়েকটা উপকরণ থাকে তাহলে আপনারা এই মালপোয়াটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু এখন পাকা তাল শেষ হয়ে যাচ্ছে, তাই আপনারা একবার হলেও এই পাকা তাল দিয়ে এইভাবে মালপোয়া বানিয়ে খান বন্ধুরা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি একেবারে তিনটে দিয়ে দিয়েছি দেখুন, আর তিনটে সারাই ফুলে পুরো বলের মতন হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে দেখুন। তো আমার মালপোয়া বানানো হয়ে গেল সবগুলো। তো এটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি উনুনে করেন গ্যাস মিডিয়াম রাখবেন, না হলে জোর জাল দিলে মালপোয়াটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে। তাই জালটা মিডিয়াম আঁচেই রাখবেন। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। সর্বমোট এতগুলোই মালপোয়া হয়েছে দেখুন। তো গ্যাসটা বন্ধ করে নিয়েছি। আমি একটা মিষ্টি রস বানিয়ে নিচ্ছি মালপোয়াটা ভেজানোর জন্য। তো প্রথমে আমি গ্যাসটাকে জেলে নিচ্ছি, তারপরে বেলাতে জল নিয়ে নিয়েছি। এখন এলাচ দুটো দিয়ে নেব এই জলের মধ্যে।
যেহেতু এটা রসালো মালপোয়া বানাবো, তো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে একশো গ্রামের মতন দিয়ে দিলাম। আর আপনারা যদি মালপোয়াটা বেশি বানান তাহলে চিনির ভাগ মাপটাও আপনারা দেখে নেবেন এবং জলের মাপটাও আপনারা দেখে নিয়ে নেবেন। তো জলটা ফুটতে শুরু হয়ে গেছে দেখুন। এটা একদম নতুন ধরনের মালপোয়া। তো এই জলের মধ্যে আমি একে একে মালপোয়া ছেড়ে দিচ্ছি ফুটন্ত জলে। তো মালপোয়াটা যখন আমরা তৈরি করি, মালপোয়াটা ভেজে তারপরে চিনি রসে দেই, কিন্তু আমি ফুটন্ত চিনি রসে দিচ্ছি বন্ধুরা। এতে খেতে দারুণ লাগে এবং টেস্ট দুর্দান্ত হয় বন্ধুরা। একটা খেলে মন চাইবে যেন বারে বারে খাই। তো আপনারাও বাড়িতে এইভাবে মালপোয়াটা তৈরি করবেন। বাকি দুটো ছিল সেটাও দিয়ে দিলাম। তো একটু এক মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি যাতে চিনির রসটা ভালোভাবে মালপোয়ার ভেতরে ঢুকে যায়। তো গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এখন আমি বেলাটাকে নামিয়ে নিলাম। তো একে একে দেখুন একটা প্লেটে বার করে নিচ্ছি। একদম গরম গরম রসালো মালপোয়া, দেখেই কিন্তু জিভ থেকে জল আসছে। খুবই সুন্দর হয়েছে দেখুন। একটা খেলে কিন্তু মন ভরে যাবে। আপনারা বাড়িতে এইভাবে মালপোয়া বানান এবং সবাই মিলে মজা করে আনন্দ করে খান। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম চিনির রসটা টেনে নিয়েছে। ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম দানা দানা হয়েছে। তো একটু আমি খেয়ে দেখাচ্ছি টেস্টটা কেমন হয়েছে। উম মন যেন ভরে গেল বন্ধুরা, এত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে tata, bye bye, see you.